argentina Brazil এর শ্বাসরুদ্ধকর ম্যাচে যেখানে argentina Brazil কে চার এক গোলে বিধ্বস্ত করে। argentina মিডফিল্ডার এনজো ফার্নান্দেস এক গোল এক অ্যাসিস্ট করে ম্যান অব the match হন এই ম্যাচটিতে। ম্যাচের শুরু থেকে argentina তাদের দাপট দেখাতে শুরু করে। argentina বিখ্যাত স্টেডিয়াম স্টেডিয়াম মোমেন্টলে ম্যাচটি শুরু হয়, যেখানে argentina Brazil কে এক মুহূর্ত শ্বাস ফেলতে সুযোগ দেয়নি। argentina Brazil এর ম্যাচের আগে argentina প্রতিজ্ঞাবদ্ধ হয় Brazil কে হারাবে। ম্যাচ শুরু হওয়ার একদিন আগে রোমানিওকে তার সাক্ষাৎকারে রাফিনা argentina র নামে উল্টাপাল্টা কথা বলে, যেখানে মেসি নেইমারের সাথে এত ভালো সম্পর্ক, সেখানে রাফিনার এত খারাপ মন্তব্য করা উচিত হয়নি। argentina প্রথম গোলটি পেতে বেশিক্ষণ সময় লাগায়নি। ম্যাচ শুরু হওয়ার চার মিনিট পর থিয়াগো আলমাদার দেওয়া অসাধারণ পাসের মাধ্যমে গোল করেন জুলিয়ান আলভারেজ। বারোতম মিনিটে নাহুয়েল মলিনার বাড়ানো পাসে কি অসাধারণ গোল করেন এনজো ফার্নান্দেস। argentina বনাম উরুগুয়ে ম্যাচটিতে এনজো ফার্নান্দেস তার নাম অনুযায়ী পারফরমেন্স করতে পারেনি। সেই ম্যাচটির প্রায়শ্চিত্ত করলেন argentina বনাম Brazil ম্যাচে। ম্যাচটি দ্বিতীয় গোল হোক কিংবা আলেক্সিস ম্যাকালিস্টারকে দিয়ে গোল করানো হোক, কি অসাধারণ পারফরমেন্সটাই না দিয়েছেন এনজো ফার্নান্দেস। এক কথায় চোখের শান্তি, মনের শান্তি। Brazil এর বিপক্ষে argentina দুইটি গোল দেওয়ার পর কুতি রোমেনোর ভুলের কারণে argentina একটি গোল খায়, কিন্তু গোল দেওয়ার পরও Brazil তাদের ছন্দে ফেরেনি। যেই ছন্দে না ফেরার পিছনে সবচেয়ে বড় কৃতিত্ব দিতে হবে argentina র ডিফেন্ডারকে। কি অসাধারণ পারফরমেন্সটাই না দিলেন আর্জেন্টাইন ডিফেন্ডাররা। argentina ডিফেন্ডারের পজিশনাল সেন্স কিংবা হোক ভীষণ, কি অসাধারণ খেলেন আর্জেন্টাইন ডিফেন্ডাররা। এক কথায় ওয়ার্ল্ড ক্লাস পারফরমেন্স দিয়েছেন এই ম্যাচটিতে। হাফ টাইমের পর Brazil ছন্দে ফিরলেও কোনো কাজে আসেনি। পঁয়তাল্লিশ মিনিট পর প্রথম পাঁচ মিনিট তারা একটু ছন্দে ফেললেও তারপর এক এক করে দুইটি গোল খায়। এনজো ফার্নান্দেসের বাড়ানো বলে অ্যালেক্সিস ম্যাকালিস্টার বলটি জালে জড়ায়। এরপর বদলি হয়ে নামা জুলিয়ানো সিমিওনিও একটি গোল করে, যেই গোলের মাধ্যমে নিশ্চিত হয় argentina র জয়। শেষ পাঁচ মিনিটে argentina র খেলোয়াড়রা দুইটি সহজ চান্স মিস করে। argentina খেলোয়াড়রা যদি চান্সগুলো মিস না করতো তাহলে ছয় এক সাত এক গোলে ফিনিশ করতে পারতো Brazil এর বিপক্ষে। বর্তমানে Brazil চোদ্দ ম্যাচে একুশ পয়েন্ট নিয়ে তালিকায় চতুর্থ নম্বর অবস্থান করছে। Brazil এর বিপক্ষে argentina র অসাধারণ জয়ের তিন ঘন্টা আগে argentina কনফার্ম করেন দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের টিকিটটি। argentina পারফরমেন্স কার কেমন লেগেছে কমেন্ট সেকশন জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওতে ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।